দেখতে পাচ্ছেন একটা ফ্যান সুইচ রেগুলেটর, অর্থাৎ এখানে সুইচ এবং রেগুলেটর একসাথে আছে। এটা কিভাবে কানেকশন দিতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা দেখানোর আগে আপনাদেরকে আগে এই যে সুইচের যে কানেকশনটা, এটা আপনাদেরকে বুঝতে হবে। তো সুইচের কানেকশন এইখানে যদি আমরা অপোজিটে আসি, তবে এখানে আমরা দেখতে পাবো এখানে দুইটা পয়েন্ট লেখা আছে। একটা আছে হচ্ছে এল ওয়ান, এই পাশে আপনাদেরকে ঠিক ভালো দেখাতে পারছি কিনা জানি না, এখানে এল ওয়ান লেখা আছে আর এই পাশে লেখা আছে common, C U M common. L one মানে হচ্ছে লাইভ, অর্থাৎ এখানে ফেজ লাইনটা এই অংশে যুক্ত হবে, অর্থাৎ যেখানে বোর্ড থেকে যখন পাওয়ারটা আসবে সরাসরি এই পাওয়ারটা এইখানে যুক্ত হবে। এইখান থেকে যখন সুইচ অন করব তখন পাওয়ারটা এই পয়েন্টে আসবে। এরপর এইখান থেকে রেগুলেটরে কানেকশন দিতে হবে। আমি আপনাদেরকে সম্পূর্ণ কানেকশন করে দেখাবো। এই যে লাল যে মার্ক করা অংশটুকু দেখতে পাচ্ছেন, দেখুন বেশিরভাগ সুইচের ক্ষেত্রে আমি দেখেছি যে এইখানে যে এল ওয়ান লেখা আছে, এই উপরে পয়েন্টে, এই পয়েন্টটাতে মানে এই পয়েন্টের ঠিক পিছনে যেটা আছে এইটা হচ্ছে সোর্স লাইনটা বা ফেজ লাইন, অর্থাৎ এল ওয়ানটা এখানে সংযোগ করতে হয়। তো আমি আপনাদেরকে একেবারে হাতে কলমে একটু পরে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে সংযোগ করে আপনি রেগুলেটরের কানেকশনটা দিবেন। আচ্ছা, এখন হচ্ছে আপনাদের জানতে হবে এই রেগুলেটরের কানেকশনটা কিভাবে করতে হবে। রেগুলেটর হচ্ছে এটা একটা সিরিজ কানেকশন, অর্থাৎ সিরিজ কানেকশন বিষয়টা হচ্ছে এরকম, পাওয়ারটা এক তার দিয়ে ঢুকবে আরেক তার দিয়ে বের হবে। এখানে কিন্তু কোনো নিউট্রালের সংযোগ হবে না, এখানে শুধুমাত্র ফেজ সংযোগটা এটার ভিতর থেকে এদিক দিয়ে বের হয়ে যাবে। এখানে কিন্তু কোনো নিউট্রালের সংযোগ নাই, পুরো অংশের মধ্যে কোনো নিউট্রালের কোনো কানেকশন নাই, শুধুমাত্র ফেজ কানেকশন। সুইচের মাধ্যমে চালু বন্ধ হবে আর রেগুলেটরের মাধ্যমে এই তার দিয়ে ঢুকে এই তার দিয়ে বের হয়ে যাবে। এখন রেগুলেটর কোন তারে কানেকশন দিবেন সেটা আপনারা জানবেন কিভাবে বা বুঝবেন কিভাবে। যে কোনো তারে সংযোগ দিলে হয়, তবে আমরা আসলে নিয়ম ফলো করতে চাই যে এইখানে কোন নিয়মে সংযোগ করতে বলা হয়েছে। তো এইখানে আপনাদেরকে যদি দেখায়, দেখতে পাচ্ছেন এইখানে এল লেখা আছে। এল এল দ্বারা বোঝাচ্ছে হচ্ছে লাইন বা লাইভ, অর্থাৎ লাইভ লাইনটা বা সোর্স লাইন বা ফেজ লাইন বা যে অংশ সুইচ থেকে যে লাইনটা আসবে সেটা এই এল এ সংযুক্ত হবে। তো এইখান থেকে সংযোগ হওয়ার পরে এইখানে দেখুন লেখা আছে এ। এই এ দ্বারা কি বোঝাচ্ছে? এ দ্বারা বোঝাচ্ছে হচ্ছে অ্যাপ্লায়েন্স। অ্যাপ্লায়েন্স মানে হচ্ছে লোড, আপনি কোন লোডে এটা ব্যবহার করবেন। এটা যদি আপনি ফ্যানে ব্যবহার করেন তাহলে ফ্যানটা হবে অ্যাপ্লায়েন্স বা লোড। তো এই ফ্যানের কানেকশনটা ঠিক এই এ যে প্রান্তটা আছে এই এ প্রান্ত থেকে ফ্যানে কানেকশন দিতে হবে। তো আমি আপনাদেরকে এখন সরাসরি বোর্ডে নিয়ে যাব, বোর্ডে নিয়ে গিয়ে এই কানেকশনটা আপনাদেরকে করে দেখাবো যে বোর্ডে কানেকশন কিভাবে করতে হবে। আচ্ছা, আপনাদেরকে বলেছিলাম যে সুইচের লাইভ লাইন বা এল এ একটা সংযোগ দিতে হবে। এল এর সংযোগটা হচ্ছে এইটা লাইভ লাইন যেটা, এটা হচ্ছে আমার আইপিএস এর সংযোগ। তো এই আইপিএস এর সংযোগটা আমি সরাসরি সুইচের এক প্রান্তে দেব। সুইচের কোন প্রান্তে? যে প্রান্তে এল ওয়ান আছে। তো আমি এটা ইনসুলেশন খুলে নিচ্ছি। আর এটা হচ্ছে ফ্যানের সংযোগ, এই যে লাল তারটা যেটা দেখতে পাচ্ছেন এটা ফ্যানের সংযোগ, সরাসরি আমার ফ্যানে চলে গিয়েছে। তার মানে এই যে আইপিএস এর যে লাইনটা আছে বা এটা হচ্ছে লাইন ধরতে পারি আমরা, এই লাইনটা সুইচের এক প্রান্তে ঢুকবে আর রেগুলেটর হতে এক প্রান্ত এই লাইন হয়ে সরাসরি ফ্যানে চলে যাবে। তো আমি এটা ইনসুলেশন খুলে নিচ্ছি। আচ্ছা, এর আগে আমরা একটা কাজ করে নিই। আমরা হচ্ছে প্রথমে এইখানে যে এল লেখা আছে এই এলটা আমরা এই কমনের সাথে আগে দিয়ে দিই। তো এটা দিলে আপনাদের জন্য ক্লিয়ার হবে না আরও। তো আমরা কি করলাম, এল যেটা আছে এল এর সাথে আমরা কমনের কানেকশনটা আমরা দিয়ে দিলাম। এই কানেকশনটা দিয়ে আমি এখন টাইট করে নিচ্ছি।
এই কানেকশনটা হয়ে গেল, এটা হচ্ছে কমন থেকে এলে গেছে। এখন এইটা কিসের লাইন? এটা হচ্ছে অ্যাপ্লায়েন্স বা ফ্যানের সাথে কানেকশন হবে। এটা এটা হচ্ছে ফ্যানের সাথে কানেকশন হবে অ্যাপ্লায়েন্স। তো এটা আমি একটু পরে দেখাচ্ছি, আগে আমি এই সোর্সটা কানেকশন করে দিচ্ছি আপনাদের।
তাহলে এই সোর্স লাইনটা কোথায় কানেকশন দিতে হবে? এটা দিতে হবে হচ্ছে এল ওয়ান, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এল ওয়ান, এল ওয়ানের সাথে এই সোর্স লাইনটা সংযোগ দিতে হবে। তো আমি এল ওয়ানের সাথে সংযোগ দিয়ে দিচ্ছি।
তো ফেজ লাইনটা আমি এখানে কানেকশন দিয়ে দিলাম। ফেজ লাইনটা সরাসরি আমাদের সুইচের কোথায় আসছে? এলে আসছে। হ্যাঁ, ফেজ লাইনটা সুইচের এলে আসছে। আর সুইচের যে কমন বা সিইউএম, এই কমন থেকে রেগুলেটর এক প্রান্তে গেছে, রেগুলেটরের আরেক প্রান্ত এ যেটা লেখা আছে অ্যাপ্লায়েন্স, এই অ্যাপ্লায়েন্সটা আমাদের সরাসরি দিতে হবে এই ফ্যানের সাথে। তো আমি ফ্যানের সাথে কানেকশনটা দিয়ে দিচ্ছি। এখন এখানে ভালো করে কস্টিপ লাগিয়ে দেবো, কারণ কস্টিপ ভালো করে না লাগালে দুর্ঘটনার ভয় থাকে। আমরা এখানে ভালো করে কস্টিপটা লাগিয়ে দিচ্ছি। তো আমি আগে চেক করে দেখব যে আসলে আমার এই ফ্যানটা বা রেগুলেটর লাগানো ওই কানেকশনটা ঠিক হয়েছে কিনা। তো আমি আগে লাইনটা চালু করি, চালু করে তারপরে ফ্যানটা চালু করে দেখি। হ্যাঁ, দেখতে পাচ্ছি যে আমাদের ফ্যানটা কাজ হয়েছে, তার মানে আমাদের রেগুলেটর কানেকশনটা ঠিক আছে। তো এইভাবে রেগুলেটর যদি আপনারা কানেকশন করেন তাহলে আশা করছি আপনারা নিজেরাই এই ধরনের রেগুলেটর পরিবর্তন করতে পারবেন, বা যদি নতুন লাগাতে চান নতুন আপনারা এইভাবে লাগিয়ে নিতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।